ফেসিং ডিফিকাল্টি মানে ফেসিং ডিফিকাল্টি ইন লাইফ মানে জীবনে কষ্ট, জীবনের কঠিন পরিস্থিতি মোকাবেলা, ফেসিং ডিফিকাল্টি। এটা আমি দেখি আজকে কি বলতে পারি আপনাদেরকে, ওয়ার্ডগুলো শিখতে পারবেন, প্রোনাউন্সিয়েশন ঠিক শিখতে পারবেন এবং সেন্টেন্স কীভাবে গঠিত হয়েছে সেটাও শিখতে পারবেন। ওয়ান্স একবার, in a far away place অনেক এক দূরের জায়গায়, ও জায়গায় লিভড বাস করতো, আ ম্যান একজন মানুষ বাস করতো, who had faith যার কিন্তু বিশ্বাস ছিল, ইন গড যার যার কিন্তু বিশ্বাস ছিল মানে মানে আল্লাহর প্রতি কী ছিল, বিশ্বাস ছিল ওই মানুষটার। ওয়ান নাইট এক রাতে, এক এক রাতে এ ম্যান একজন মানুষ ওয়াজ স্লিপিং ঘুমাচ্ছিল, সাউন্ড মানে বলা হচ্ছে সাউন্ডলি গভীরভাবে, সাউন্ডলি মানে ডিপলি বা সাউন্ডলি মানে হচ্ছে গভীরভাবে ঘুমাচ্ছিল, মানে গভীরভাবে ঘুমাচ্ছিল একজন মানুষ। এরপর দেখেন সাডেনলি, সাডেনলি হঠাৎ, আ হিউজ একটি বিশাল সাউন্ড মানে শব্দ ওক জাগিয়ে তুললো, হিম আপ তাকে একটা বিশাল শব্দ তাকে জাগিয়ে তুললো। When when he open যখন সে খুললো, his I যখন সে তার চোখ খুললো, হি স সে দেখলো, that his room মানে তার ঘরটা ওয়াজ ফিল্ড উইথ লাইট তার ঘরটা আলোই আলো ধরায় ভরে গেল, আলোতে ভরে গেল। জাস্ট then ঠিক তখনই গড অ্যাপিয়ার্ড মানে আল্লাহ উপস্থিতি আবির্ভূত হলেন বিফোর হিম মানে বিফোর হিম মানে জাস্ট then মানে গড মানে বলা হচ্ছে গড অ্যাপিয়ার্ড তার উপস্থিত হলো, আবির্ভূত হলো বিফোর হিম তার সামনে। শোড এবং দেখলো এবং শোড হিম এবং তাকে দেখালো এ লার্জ রক একটি বড় পাথর, একটি বড় পাথর বা শুট এবার দেখেছিল একটা বড় পাথর, শোড মানে দেখেছিল একটা বড় পাথর, ঠিক আছে, আউটসাইড বাইরে দেখেছিল, his house তার বাড়ি, অ্যান্ড টুল তার বাড়িতে দেখেছিল, ইন তার বাড়িতে, অ্যান্ড টুল বললো হিম টু পুশ এবং তাকে ঠেলতে, ওই পাথরটা তাকে ঠেলতে বললো, ওই মানে গড গডে বললো that rock মানে পাথরটিকে, উইথ অল his মাইট তার সব শক্তি দিয়ে তাকে পাথরটা মানে কী বলতো ঠেলতে বললো। এ দেখেন এখানে মাইট মানে শক্তি, আমরা বলি পাওয়ার মানে শক্তি, এনার্জি মানে শক্তি, কিন্তু আরেকটা দেখেন মাইট মানে হচ্ছে কি শক্তি। নেক্সট মর্নিং পরের দিন সকালে, হোয়েন যখন ম্যান লোকটি ওক আপ ঘুম থেকে উঠলো, হি হি রিমেম্বার সে মনে মনে সে তার মনে পড়লো যে what he saw যে that night সে সে গত রাতে কী দেখেছিল সেটা সেটা সে রিমেম্বার করলো, স্মরণ করতে লাগলো। He got সে পেলো, আউটসাইড সে বাহিরে পেলো, and pushed he got outside সে বাইরে গেলো, অ্যান্ড পুশড এবং ঠেললো, it with all তার সমস্ত his মাইট তার সমস্ত এ দিয়ে সে তার পাথরটা ঠেললো, বাট কিন্তু ওয়াজন্ট এবল টু সক্ষম হয়ে টু মুভ কিন্তু ওই পাথরটাতে একদম সরাতে পারেনি, এই ইট মানে এটা সরাতে পারেনি। ডেসপাইট ইট মানে এটা সত্য তা সত্ত্বেও মানে despite it man didn't give বলা হচ্ছে ডিডেন্ট ডিডন্ট গিভ আপ মানে ছেড়ে দেয়নি। সে কি গিভ আপ মানে ছেড়ে দেওয়া, কিন্তু এটা হওয়ার সত্ত্বেও সে সে আশা ছেড়ে দেয়নি। ফ্রম that day, ওই দিন থেকে, he made সে সে বানিয়ে বানিয়ে ফেললো his routine, say routine বানিয়ে ফেললো, দৈনন্দিন কাজ মানে একটা রুটিন করে ফেললো টু পুশ the rocket. মানে সে কেন সেটা পাথরটা ঠেলতে পারেনি, লাড়তে পারেনি, সেটা তার ভিতরে একটা তুফান চলতে থাকে, ওই জন্য সে মানে ডিডন্ট গিভ আপ, সে ছেড়ে দেয়নি, সে একটা রুটিন করে ফেললো, আমি এটা পুশ করবো প্রতিদিন, ডেলি প্রতিদিন আমি এটা ঠেলবো, পুশ করবো উইথ অল his মাইট, তার সমস্ত শক্তি দিয়ে সে প্রতিদিন এই কাজটা করে যাবে। ফর মেনি ইয়ার্স মানে অনেক বছর ধরে, হি টয়েল সে কঠোর পরিশ্রম করলো। হি টয়েল মানে হচ্ছে কঠোর পরিশ্রম করা, ঠিক আছে, টয়েল মানে কঠোর পরিশ্রম করা। ফ্রম সান আপ মানে সূর্যোদয় থেকে sun sun down, from sun up এবং সান ডাউন থেকে সে প্রচুর মানে চেষ্টা করতে লাগলো। এখানে খুব সুন্দর একটা ওয়ার্ড দেখেন, from sun up to sun down, দেখেন কি সুন্দর, মানে সূর্য থেকে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত সে চেষ্টা করে দেয় প্রতিদিন। His shoulder তার কাঁধ, স্যাট স্কোয়ারলি দৃঢ়ভাবে লেগেছিল, এগেনস্ট the cold মানে ঠান্ডায়, ম্যাসিভ বিশাল সারফেস পৃষ্ঠ অফ that large rocket pushing ঠেলে দিল with all his of his might তার শক্তি দিয়ে। মানে এটা করতে করতে তার পিঠে মানে একটা গিয়ে হয়ে গেল, শোল্ডার কাঁধে স্যাট শোল্ডার মানে দৃঢ়ভাবে লেগেছিল, অনেক মানে আঘাত পেয়েছিল। এবং এগেনস্ট the cold massive ঠান্ডা মানে অনেক সারফেস পৃষ্ঠের বা এরকম কোনো কিছু মানে মানে পিঠে এরকম হয়ে গেল আর কি, পা মানে ঠেলতে ঠেলতে এরকম মানে অনেক আঘাত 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 পেয়েছিল। তার কারণ সে সমস্ত শক্তি দিয়ে সে মানে পাথরটাকে পুশ করতেছিল, মানে ঠেলতেছিল, ওই জন্য সে আঘাতপ্রাপ্ত হয়েছে। ইচ নাইট ইচ নাইট প্রতি রাতে বলা হচ্ছে, ইচ নাইট প্রতি রাতে the man return ফিরে আসতো টু his cabin তার কুটে ঘরে, কেবিন মানে হচ্ছে কুড়ে ঘর, ছোটো ঘরে ফিরে আসতো। সোর ব্যথা নিয়ে, ব্যথা নিয়ে ফিরে আসতো, অ্যান্ড ওয়ার্ন আউট এবং ক্লান্ত নিয়ে সে ফিরে আসতো। ফিলিং অনুভব করতো that his whole day তার পুরো দিন হ্যাড বিন স্পেন্ড মানে কাটানো হয়েছিল ইন ভেইন বৃথায় কাটানো হয়েছে, কারণ সে পারতো না, মানে রকেটটা ঠেলতে পারতো না। That rocket মানে বলা হচ্ছে রকড, রকড মানে হচ্ছে রকড মানে হচ্ছে সে পাথরটা সে মানে ঠেলতে পারতো না। নেভার মুভ মানে নেভার মুভ সরাতে পারেনি, অ্যাবিট সে একটুও কী করতে পারেনি, সরাতে পারেনি। Even after even after many years মানে অনেক বহু বছর চেষ্টা করার পরও সে এক ফুটও মানে অ্যাবিট একটুও কি কী করতে পারেনি। ইভেন আফটার মানে কি নেভার মুভ মানে সে সরা সিন এনি প্রগ্রেস, কিন্তু এই যে কোনো উন্নত হচ্ছে সেটা না দেখে, প্রগ্রেস হচ্ছে উন্নত হওয়া, কোনো উন্নত হচ্ছে সেটা না দেখে ম্যান স্টার্টে শুরু করলো to get to get dis discourage, সে হতাশায় হয়ে পড়লো, সে অনুৎসাহিত হয়ে পড়লো, কারণ সে পারতেছে না। অ্যান্ড জাস্ট then এবং তখন ঠিক তখনই ডেভিল শয়তান শোড আপ আবির্ভূত হলো, এবং আর শয়তান ডেভিল মানে শয়তান শোড আপ মানে আবির্ভূত হলো in his in his dream তার স্বপ্নে। যখন সে সেটা ভাবলো আমি ছেড়ে দেবো, তখনই একটা ডেভিল বা শয়তান আবির্ভূত হলো মানে তার স্বপ্নে, তার রাতে ঘুমানোর সময় আরেকটা স্বপ্ন, মানে সে স্বপ্ন দেখতে লাগলো। অ্যান্ড সেড, এবং বলল, you you have been pushing, তুমি ঠেলতেছো, that rock, ওই পাথরটি, ফর লং টাইম, অনেক সময় ধরে, but it hasn't moved, but তুমি সরাতে পারোনি। Why to go through, বলা হচ্ছে, দেখেন প্রশ্নটা করা হচ্ছে, why to go through, এর এসবের মধ্যে দিয়ে যাবে, all the pain, all that pain, সমস্ত কষ্ট, বাট it is possible এসব to move to move that rock, that's বলা হচ্ছে why to go through, এসবের মধ্য দিয়ে যাবে, অল that pain, সমস্ত কষ্ট, why to go all that pain, তোমার সমস্ত কষ্ট চলে যাবে, তোমার সমস্ত কষ্ট উড়ে যাবে, গো থ্রু মানে সমস্ত কষ্ট চলে যাবে। It is possible, এটা এটা কিন্তু সম্ভব, মানে এটা তুমি পারবে, এটা সম্ভব হবে, টু মুভ সরানো, that rocket, তুমি এটা তুমি এটা সরাতে পারবে। That's why, এই জন্য, এই কারণে it's better to leave, ছেড়ে দেওয়া, ইট ইট অ্যাট his, মানে বলা হচ্ছে, <clears throat> মানে এটা বলা হচ্ছে that's why it's better to leave, ছেড়ে দেওয়া, it at ease and live, বসবাস করা ইজি লাইফ, মানে এটা একটি সহজ সহজ জীবন, তুমি সহজ জীবন বসবাস করতে পারবে। এখানে বলা হচ্ছে দেখেন অল that pain, মানে why go why why to go through, এসব মাঝে যাবে, অল that pain, সমস্ত কষ্ট, সমস্ত কষ্ট। এবার দেখেন সেইং this devil disappear, মানে অদৃশ্য হয়ে গেল। ম্যান ওয়াজ ডিসহার্টেড, মানে হতাশ হয়ে গেল। বাট বাট স্টিল, তবুও, he decided, সে সিদ্ধান্ত নিল, টু প্রে, প্রার্থনা করতে, টু গড, আল্লাহর কাছে, অ্যান্ড টেল হিম, এবং তাকে বললো, about his trouble, about trouble thoughts, এবং এটা এই যে চিন্তাগুলা, ওই যে অশান্ত চিন্তাগুলা নিয়ে সে গডের কাছে কি চাইলো এবং মানে প্রার্থনা করলো, মানে সে মানে প্রার্থনা করতে করা শুরু করলো। এবং হি প্রেড, বলা হচ্ছে হি প্রে, সে প্রার্থনা করলো, I have I have laboured, আমি পরিশ্রম করেছি, লং, অনেক দীর্ঘদিন ধরে পরিশ্রম করেছি এবং হার্ড করেছি, in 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 your service, মানে আপনার সেবায় আমি অনেক কষ্ট করেছি, পুট ইন আপ, এবং দিয়েছি, অল my strength, আমার সমস্ত শক্তি আমি দিয়েছি আপনার কথা মতো, ফর what for what, যার জন্য, you have asked, আপনি আমাকে যেটা বলেছেন সেটা আমি সেটার জন্য আমি সমস্ত কিছু করেছি, you have asked, আপনি যেটা বলেছেন সেটার জন্য, মি টু do, মানে করতে, অ্যান্ড ইয়েট, তবুও, আফটার অল this time, মানে মানে এটা মানে টু do করতে, মানে আমি সব কিছু করতে আপনার অনুযায়ী আমি সব কিছু করেছি, কিন্তু আমি কিন্তু পারতেছি না। সেটা প্রে প্রে করতেছে, হি প্রেড, সে।